হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি।
হাই, বয়ফ্রেন্ড খুঁজতে আসছে,
আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
বয়ফ্রেন্ডটাকে মারা দিয়ে গেছে। কি কয় ভাই, কি কয় এইসব?
আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
অনেক কষ্টের মধ্যে আছে।
বাই the way, আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে।
TikTok ফেসবুকে নক করতে কইতেছে আবার। ওর টিকটকেও নাকি বয়ফ্রেন্ড নিয়ে গেছে।
যাই হোক বাদ দাও। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও, ওই যে আমার বান্ধবী মেনশন করে দেবে নি, নক দিও, ঠিক আছে?
মায়ের বয়স তো বেশি হইব না।
Guys please.
ওকে ডান। গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys please.
গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
কি মারার জন্য?
Okay guys, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে কক্সে।
এখন হয়তো আমি বুঝতেছি এই মেয়ে বাংলাদেশের একমাত্র শশার অ্যাম্বাসিডর কেন।
ব্র্যান্ড।
আপুটি মনে হয় শশা খেতে অনেক পছন্দ করে। She is a শশা লাভার, because শশায় আছে 99% পানি। আর বয়ফ্রেন্ড থেকে মারা খাওয়ার পর বয়ফ্রেন্ড খুঁজে। এই জন্যই সবাই বলতেছে যে আপুটি নাকি রাত 12টায় ভাত খায়, মানে 12 ভাতারি ভাত খায় রাত 12টায়।